এই তো উলু দাও, উলু দাও।
অসভ্য তোর বর, কি অসভ্য। বলে হ্যাঁ চল না চল না, চল যাবি চল।
সমস্ত কিছু রেডি করেছে, মানে ঢুকেই দেখো
বলকে উল্লুক হয়ে গেছে,
বুঝতে পারছে না,
দুটো তাকের মাঝখানে একটা তাক আমার ঢুকতে দিই।
কারণ অত বড় কি।
এটাই ও পছন্দ করে।
তো এখন রেডি হয়ে নিচ্ছি পূজা স্বর্ণর নতুন ফ্ল্যাটে। স্বর্ণ পূজাকে বরণ করে ঘরে তুলবে। তো আমিও সাথে যাচ্ছি পূজার বাড়ির পক্ষ থেকে, স্বর্ণ বাড়ির কেউ নেই, মানে আমি দুই পক্ষে, স্বর্ণের বাড়ির পক্ষ এই পক্ষ দুই পক্ষে। তো এখন আমরা সুন্দর করে সাজগোজ করবো। আমি একটা শাড়ি পরবো, পূজাকেও সাজেশন দিয়েছি রেড কালার শাড়ি পরতে। আরেকটা অকেশন আজকে আমাদের রয়েছে, সেটা হলো আজকে আমাদের একটা মুভি দেখতে যাওয়ার কথা রয়েছে, ছাবা, তাই তো? ছাবা দেখতে যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কতটা কি হয়। তো এখন দুপুরবেলা লাঞ্চ করবো, লিটিল গোল্ডের লাঞ্চ করাবো, করিয়ে তারপর রেডি এখন হবো, হয়ে বেরোবো। তো চলো তো তাড়াতাড়ি বেরোই, আমার মা চেঁচাচ্ছে।
তো কবে শনিবার করেছিলাম,
দেখি নতুন বউ কেমন সেজেছে। হাতে জোড়া পড়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এটা পরেও থাকা যায়।
হ্যাঁ তো থাক থাক, নতুন নতুন গন্ধ বেরোবে গা থেকে।
এখন থাকবে না পরে, না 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 থাক।
স্বর্ণ আবার দেখতে এসছে। তা চল, 6টায় যাওয়ার কথা, 6টায় না যাওয়ার কথা 4টে, এখন কটা বাজে বল? 6টা, 7টা।
এখন 7টা বাজছে।
এই সন্ধ্যা ভর সন্ধ্যাবেলায় বউ বাড়ি ঢুকলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোধূলি লগ্ন। হ্যাঁ যা যা বাবা যা যা, তুই বিদায় নে, নে তাড়াতাড়ি বিদায় নে।
আরে আমার ফোন মন কিছু তো
খোঁজ গোলটা ঘুমিয়ে পড়েছে, তুইও ঘুমিয়ে পড় ওর পাশে।
শর্টস।
কোথায় যাবি? রেডি হয়েছিস এত?
প্রচন্ড ঘুম পেয়ে যাচ্ছে, গরম লাগছে, কেমন একটা অস্থির পাকা লাগছে।
অস্থির পানা, তোর বিদায় নেওয়ার টাইমে তোর অস্থির পানা, তোর খুশি হওয়া উচিত।
তুমি কিভাবে মনে হচ্ছে আমি সারা জীবনের মতন বিদায় দিইনি, মোটেও না।
হ্যাঁ তাই তো, ওই যে আরেকজন দাঁড়িয়ে আছে নিয়ে যাওয়ার জন্য, দাঁড়িয়েই আছে, যাচ্ছেই না, সেই কালকের দিয়ে ঘাড়ের ওপর রয়েছে।
আমি হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে রবিবার থেকে অপেক্ষা করছি কখন বউ নিয়ে যাবো।
এই কখন না না, আজকেও কিন্তু একা যাওয়ার কথা ছিল, আমি সাথে চলে যাচ্ছি। আর ওদেরকে বলছি তোদের অসুবিধা নেই তো? মুখ দুটো কাচু মাচু, মানে না বলতে পারছে না, আবার হ্যাঁও বলতে পারছে না।
ওরা বউ দিচ্ছে না আমায়, রবিবার বিয়ে করেছে, এখনো বউ দিচ্ছে না আমায়।
আর পূজাকে ফোনে বলছি কি, তুমি শুধু মনে হয় অন্য কিছু আছে, তুমি হলো কি কি তুমি আমাকে, হ্যাঁ আর বিয়ের পরে আসছো না, তুমি আমাকে মন দেবে না, তাই।
বিয়ের পরে আসছো না শ্বশুর বাড়ি।
তো এখানে রেডি হয়ে আছি এখন। স্বর্ণ বলছে যে ওই বাড়ি যেহেতু যাব, তো স্বর্ণ বলছে একটা ওখানে কি গৃহপ্রবেশ, ওখানে একটা মানে ঘরে ঢোকার রিচুয়ালস করতে হবে, কেননা ওখানে গিয়ে যদি আমি থাকি বা আমি ওখানে জিনিসপত্র নিয়ে কাজ বাজ করবো, তো সেই জন্য বলছে আমার ঘরে লক্ষ্মী যাবে, তার একটা রিচুয়ালস করতে হবে। তাহলে আমাদের মেন বিয়ের সময় করবে। তা স্বর্ণ বললো
মেন বিয়ের সময় তো মা করবেই, কিন্তু এটাও তো বিয়ে।
রেডি হয়ে গেছি আমি এবং পূজা দুজনই লাল
ঠিক আছে তাহলে।
আর তোমাকে যেটা দেবো হাতে হাতে
লাল শাড়ি পরেছি, যে যাবো সন্ধ্যেবেলা বরণ করতে, একটা ভালো শুভ প্রোগ্রাম।
কি বলো
তো মাথা রাঙিয়ে সিঁদুর টিঁদুর পরে যাচ্ছি বোনকে
হ্যাঁ, আমি বলছি ওইখানে গিয়ে কি হলো, আর তো এই ভিডিওটা নেই।
সে দেখবে না, অন্য ভিডিওতে দেখবে, অন্য পেজে দেখবে
শ্বশুরবাড়িতে তুলতে। ওরা ডিসকাশন করছে কিভাবে কি করবে। তো চলো লিটিল গোলকে বলেছি স্বর্ণজিৎ কোলে নেবে, আর আমরা ব্যাগপত্র নিয়ে গাড়ি চলে এসছে, আমরা এখন উঠবো।
চলো গাড়ি চলে এসছে।
পারিস নি?
না।
আমি উঠে আমার অবস্থা কাহিল, আমি আর পাচ্ছি না, দাঁড়া তোকে নিয়ে আসছি আয়।
ও বাবা,
কষ্ট হয়ে গেছে।
চারতলা না পাঁচতলার উপর সিঁড়ি দিয়ে উঠেছি, আর পাচ্ছি না।
পাঁচতলা, পাঁচতলা।
ও বাবা, মানে পাঁচতলার উপরে সিঁড়ি দিয়ে উঠে আসা চারটিখানি ব্যাপার। ও বাবু,
লিফটটা কবে হবে তোদের?
এখনো লিফট এখনো চালু হয়নি।
এই যে হ্যাঁ হয়ে পড়ে আছে লিফটটা।
লিফটটা যে কবে চালু হবে আমি জানি না, এই মাসের লাস্টে চালু হবে না 2 মাস পরে চালু হবে। এই দেখো এখানে আমাদের শু র্যাক ফু র্যাক সব রেডি হয়ে গেছে, যে এর মধ্যে ধুলোবালিও পড়ে গেছে।
ওই যার ঘোরাঘুরি করছে।
আর এদিকে কি করেছে স্বর্ণ? ই মা, দরজা আটকে দিল মুখের উপর।
ই মা, দরজা আটকে দিল কেন আমাদের? বাজে ছেলে কোথাকার।
না এক মিনিট, তুমি আসতে গেলে আমি আটকাবো।
ইস, টাকা চাইবে নাকি? টাকা চাইলে নেই বলে পাঁচটা ফোকাস পূজার মুখে পড়েছে।
যাই
হ্যাঁ সুন্দর পড়েছে পাঁচটা ফোকাস।
তাই যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
পূজাকে নিয়ে এসেছি এ বাড়ি, কিন্তু ওকে ঘরে ঢুকতে দিইনি। তার কারণ হচ্ছে যে পূজাকে বরণ করবো। এই যে এখানে বরণের ডালা টালা সাজিয়েছি,
এই যে সুন্দর করে বরণডালা সাজিয়েছে স্বর্ণ।
তো ও এখনো জানে না কি হচ্ছে এখানে, কি হবে। পাখি তো ঘুম থেকে উঠে সারপ্রাইজ হয়ে গেছে, কি করছে এখানে সবাই বুঝতে পারছে না, চুলমুল সবাই এলোমেলো।
চুল মুল উল্লুক হয়ে গেছে। ওটা ভালো ড্রেসে পরানো নেই।
হ্যাঁ, ও বুঝতে পারছে না কি হবে। তো যাই হোক, বরণটা শুরু করি।
স্বর্ণজিতের ফুটেজ।
তাহলে আমি কোথায় যাবো? বাইরে?
তুমি একটা কাজ করো, তুমি স্ট্যান্ডে তোমার ফোনটাকে সেট করো।
আমার লাগবে না, আমার লাগবে না, আমি পরে নিতে পারবো তো, আমার অসুবিধা নেই। দুটো হাতে দুটো ফোন নিয়ে আমি পেরে যাবো।
ঠিক আছে, দুবার দুবার করে করবো। চলো আগে এটা করে নি। না না, তুমি এখানে আসো।
দুবার দুবার করতে হবে না, একবারে।
এই যে প্রদীপ ধরানোটা ক্লোজে নাও, প্রদীপ ধরানোটা ক্লোজে নাও।
দাঁড়াও আস্তে আস্তে, দাঁড়া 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 দাঁড়া, শোনো রেডি না, দাঁড়াও আমার এই ফোনে হয়ে যাবে।
ব্লগে নিলাম না, ওই দুটো দাগের মাঝখানে রাখবি। মোমো আমায় ঢুকতে দিচ্ছে না, আমায় নিয়ে চলো, নিয়ে। শাক কোথায়?
শাক নেই।
চুল পরিয়ে দিয়ে
এটা ফুল বরণ হচ্ছে না, পূজার বরণ করবে স্বর্ণ। পূজা কেমন লাগছে? আগে দাঁড়া, আগে একটু বল।
ভালো লাগছে।
বর বরণ করছে, ভাবা যায়? আমি কিন্তু তোমাদেরকে একটা কথা বলতে চাই, এখানে কিন্তু ফানি কোনো ব্যাপার নেই। এটা যেটা সত্যি সেটা সত্যি। নতুন বউ বাড়িতে যাচ্ছে, তাই স্বর্ণজিতের খুব মনে ইচ্ছা বরণ করে নেবে। ইভেন স্বর্ণজিতের মা কাকিমারও ইচ্ছা ছিল, কিন্তু কাকিমা যেহেতু স্কুল থেকে ছুটি পাবে না, তাড়াতাড়ি চলে গেছে। আর আমরা সবাই অসুস্থ, একসাথে আমরা কেউ যেতেও পারবো না, তাই কাকিমা অনেক দুঃখ নিয়ে চলে গেছে। কিন্তু কাকিমাকে একটা কথা বলতে পারি, পরবর্তীতে যখন আসবে সত্যি সত্যি কিন্তু পূজাকে বরণ করতে হবে, আর আমরা সবাই ব্লগ বানাবো, খুব মজা করব। তো চলো এখন আমি, পূজা, স্বর্ণজিৎ আর লিটিল গোল্ড এনজয় করবো হাউস ওয়ার্মিং পার্টি।
বাবা দিয়ে ঘরটাকে ফেলে দিয়ে তারপর ঢুকবে।
পেছন ঘুরে আর তাকাবি না, স্বর্ণ চাল টালগুলো তুলে নেবে।
হ্যাঁ,
সুন্দর করে পেতে এটাকে তোলা হবে, তাই তো স্বর্ণ?
হ্যাঁ,
আচ্ছা স্বর্ণ, এত বুদ্ধি তুমি কোথা থেকে পেলে বলো?
ওই যতটুকু দেখেছি ততটুকু থেকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করলাম আর কি।
দেখে দেখে। না না, কাকিমা should be proud যে তুমি, হ্যাঁ না না ভুল ভ্রান্তি, তুমি যেটা করেছো ইয়ে করে সেটাই অনেক।
ভুল ভ্রান্তি কি হলো জানি না, বাট যা হোক হলো।
এবার পূজার হবে পান পাতা দিয়ে বরণ, সুন্দর করে পান পাতার হাওয়া স্বর্ণকে দেওয়া হবে।
একটা ছোট পান পাতা, একটা বড় পান পাতা।
একটা পূজা একটা স্বর্ণ, সুন্দর করে এবার লাগাও।
ঠান্ডা হ মা, ঠান্ডা হ, ঠান্ডা হ মা, ঠান্ডা হ, ঠান্ডা হ।
ই মা, কি বিপদ, কি বিপদ এ তো।
এই রুদ্রমূর্তিটাকে একটু ঠান্ডা করো।
ইস, পূজার রিয়াকশনটা দেখি। হয়েছে তিনবার, হয়েছে গুনে গুনে তিনবার কিন্তু।
হ্যাঁ, তিনবারই করেছি।
হ্যাঁ তিনবার করেছো, ভেরি গুড।
হ্যাঁ।
আচ্ছা এবার হলো কলসি নিয়ে গেছে, চালের কলসি, চালের
কলসির মধ্যে চাল
বলো এটা কি
টিপ পরিয়ে দিয়েছো তো?
আছে, কলসির মধ্যে চাল আছে, এই যে চাল আছে, এই চালটাকেও বা পায়ে করে ঠেলে দিয়ে যেমন হয় আর কি রিচুয়ালসটা, আমি জানি না কতটা ঠিক করছি ভুল করছি, কিন্তু করছি।
আছে বলো?
এবার চালটা রেখে দাও, পূজা আস্তে করে ওটাকে ফেলে দিয়ে আসবে।
চলো।
বাপা দিয়ে ফেলবি, পেছন ঘুরে তাকাবি না, এটাই।
কি করবো? ঢুকবো?
আরে এই তো, হ্যাঁ, বাবা দিয়ে আলতো করে চলো চলো চলো।
পায়ে ফোকাস না করে আমায় ফোকাস কর।
হ্যাঁ, না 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 না, এই তো, উলু দাও, উলু দাও।
তুইও ফোকাসে আছিস। ইয়ে
হাততালি। ঢুকবো?
এসো, হ্যাঁ এসো, চলো তোমার ঘরে চলো, ঘরে চলো, ঘর।
যা লক্ষ্মী, যা ঘরে যা, ঘরে যা। বেডরুমে যাচ্ছিস কেন আগে?
ঘর না না, রান্নাঘরে যাচ্ছি,
আগে রান্নাঘরে যা। না না, আগে বেডরুমে যাবি না, আগে রান্নাঘরে যা।
না না, বেডরুমে যাও আগে। রান্নাঘরে যাবে?
হ্যাঁ কেন আগে বেডরুমে যাবে?
ও
পূজার কি ইচ্ছা?
রান্নাঘরেই যাই আগে।
হ্যাঁ, রান্নাঘরটা দেখে নাও
যা রান্নাঘরে দেখ, তোর জন্য গিফট রেখেছে, বাসনপত্র রেখেছে, দেখ বাসনপত্র আছে, নির্ঘাত আছেই আছে।
কি ফ্রিজে দেখি কি আছে। ই মা,
বলে ফ্রিজে দেখি কি আছে।
কি হয়েছে।
ফ্রিজটা কিভাবে মোছা হয়েছে এই দেখো, দাগ দাগ পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা মুছলেই ঠিক হয়ে যাবে।
ফ্রিজে জল রেখেছে
আরে ফ্রিজটাও দেখিনি, এটা তো অত্যাধুনিক ফ্রিজ। মাঝখানে ওটা কি, ওর বুকের পেটে নিচে এটা তিনটে উদর দেহ ট্যাঙ্ক, তিনটে তিন রকমের।
মাঝখানে কাটা।
এটা কি ফ্রিজ স্বর্ণ?
এটাই ও পছন্দ করেছে।
ও তুমি ছিলে
এই হ্যাঁ, আমি বলেছিলাম তো বলেছিল এইটাই নেবে।
না, ভালো লাগছে ফ্রিজটা দেখতে, সুন্দর লাগছে।
ওই
তিন পাল্লার।
এটা নতুন ফ্রিজ, অভিনবত্ব হচ্ছে।
মাঝখানটার জন্য ওর পছন্দ।
মানে
দেখো বেসিনে কি আছে।
ও এখানে কৌটো সাজিয়েছে, কৌটোগুলো।
ওই ডিমও আছে, ওদের ডিম, ওদের ডান দিকে একটা ডিম জোগাড় করেছে।
বেশ বেশ,
সংসার গুছিয়েছে। আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ত স্বর্ণ। আমি ব্যস্ত, আমি ব্যস্ত, এই ব্যস্ততা নমুনা এই।
হ্যাঁ
দুজনে আসবে এখানে একসাথে রান্না বান্না করবে, এই সমস্ত ব্যস্ততা।
দেখো বেসিনে কি আছে।
আমাদের ডায়েটটা চালু করতে হবে অ্যাকচুয়ালি, সেদ্ধ সেদ্ধ সব খাবার। ই মা, তুমি বেশি নিয়ে এগুলো কি আমার জন্য জমিয়ে রেখেছো?
দেখেছিস আমি বলেছিলাম বাসন থাকবে, থাকবে।
না না, আমি মেজে দেবো, থাক, আমি মেজে দেবো, আমি মেজে দেবো।
কি আছে ওটা?
এই যে একখানা কি খেয়েছে, এতে পুড়িয়েছে, পুড়িয়ে ফেলেছে।
ওই চাই। চা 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 এনে
কবে খেয়েছো?
আজকে।
কে তুমি পুড়িয়েছো?
হ্যাঁ,
ওরাই ওটা লেগে গেছে তলায়, গ্লাসে করে চা খেয়ে নিয়েছে।
আর এই যে একটা গ্লাস,
কাপ বের করিনি, ও এসে বের করবে বলে।
ওরে বাবা রে, কেন কেন
না না সব গোছাতে হবে। আমি তাই ভাবছি যে দুদিন আগেও এখানে পা ফেলার মতন অবস্থা ছিল না, এত নোংরা, এত মানে অবস্থা খারাপ ছিল। তারপরে এখন এসে দেখছি তাও অন্তত একটু মানে এদিক ওদিক তাকানোর মতন অবস্থা আছে।
কি হয়েছে?
এখানে কি একটা লেগেছে কালারিং এ, সব আমার চোখেই পড়ে এইসব। আর নতুন জিনিসে কিছু লাগলে না প্রচন্ড মনটা খারাপ লাগে।
তুমি আগে ঘর থেকে ঘুরে না, ঘরে আগে পাটা দিয়ে নাও।
ঘরে পা দেবো কেন? ঘরে পা
হ্যাঁ
সব করে ঘুরে নে, রান্নাঘর তো হয়ে গেছে, বেডরুমে যাসনি? বেডরুম ঘুরে আয়, চল দেখি, আমিও দেখি, আমি তো দেখিনি।
না, আমার মাথায় কি ফুল
কি
ওই যে স্বর্ণ ফুল ছিটিয়েছে না আমার মাথায়, সেই ফুল। কি করবো বলে নেবো, আগে একটু ফটো তুলে দিক মাম্মা।
নে।
এগুলো পোক্ত নয় বাবা, তারপর ভেঙে দিলে বলবে রোজই করে দে মই।
না পোক্ত নয়,
দিয়ে একটা ফটো তুলে দে আমাদের দুজনকে। ওই ছাকে বাদ দে, ছাকে বাদ দে।
এখানটায় দাঁড়া।
যেদিনকে এসেছিলাম কাকিমা ছিল, কাকিমা হাফ ঘরটার ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ওইটাকে বলেছিল ধোবে, আর ধুইনি। আমরা বলেছি ধুলে আর কিছু রঙই থাকবে না, আর ধুই টই নিয়ে তা পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছানা টিছানা সুন্দর করে গোছানো আছে। স্বর্ণ গুছিয়ে রেখেছে। ই মা পূজা, আমি আজকে বেকার এসেছি জানিস তো, আমি বললাম না আসবো না। ছি ছি ছি, কি অসভ্য এরা, অসভ্যের অসভ্য। ইস, তার জন্য স্বর্ণের মুখটা কালো, তুমি যাবে তো চলো, এরম ব্যাপার।
কি করেছে?
আমি আগে জানলে আসতামই না
আসতে।
বলে আসতে ফ্ল্যাটে দেখেছি সেইটা লোকের বাড়িতে এসেছি যে আসতে কথা বলবো।
হ্যাঁ
আমি তো নিজের বাড়িতে রয়েছি, আমি আমার শ্বশুরবাড়িতে এত জোরে চেঁচাই কাকপক্ষী বসে না, চারিদিকে কোনো কাক নেই। জিঙ্কা।
এটা করে নিও।
চল স্বর্ণকে এই ঘরে যখন মামার সাথে ঝগড়া হবে এই ঘরে ট্রান্সফার।
আরে ওই ঘরে যেও না, এই ঘরে আসো।
দাঁড়া দেখে রাখি।
এ আরে এই ঘরে যেও না।
দেখ কি অসভ্য তোর বর, কি অসভ্যতা করে রেখেছে খাটের উপর, এর জন্য আমাকে আনতে চাইছিল না।
বলে অসভ্যতা করে রেখেছে।
দেখে যা, দেখ রজনীগন্ধা আর এক পিস গোলাপ, এক পিস গোলাপ, এক পিস গোলাপ কাট।
কি করেছে দেখি দেখি। উমা, এটা কি? এটা লাভ সাইন দিয়ে রজনীগন্ধার মালা।
কি অসভ্য তোর বর, এইসব করবে বলে বুঝেছো আমাকে আনার ইন্টারেস্ট নেই।
হুম।
এইসব করবে না।
দুজনেরই মুখ কালো হয়ে যাচ্ছে, যেই বলেছে আমি যাবো।
মোটেও না, আমি বলেছি যে চল চল ভিডিও করবো।
ও না না, ও বলছে মন থেকে বলছে না, মন থেকে সাড়া দিচ্ছে না, আমি বুঝতে পারছি সেটা। যে ও অন্যান্য দিন বলে হ্যাঁ চল না চল না, চল যাবি চল, এরকম একটা ব্যাপার। স্বর্ণ তো ইচ্ছাই নেই, আমি কি হয়েছে ব্যাপারটা জানি কি হয়তো টায়ার্ড।
মামাম তুমি ওকে শুয়ে পড়ো।
পাখি,
দেখ কি করেছে দেখ।
পাখি তো বুঝতেই পারছে না হচ্ছেটা কি।
না এটা কি হচ্ছে, পাখির টার্গেট হলো এই ফুলটা, এই যে ফুলটা, এটা মামামের ফুল। চলো এই ঘরে চলো, আশা করবো সবাইকে ভালো নিয়ে থাকবো।
বিস্কিট চা সব এনে রেডি করে।
হ্যাঁ কি সুন্দর করে দেখ গুছিয়েছে।
না না, এটা আগেই ছিল।
না এটা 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 আমি আনিনি, এটা সত্যি বলতে, সত্যি কথা বলতে আমি আনিনি, মিথ্যা কথা বলবো না, এটা আমার বন্ধুরা এনে রেখে গেছে।
মানে আমার বরকে যদি দেখাই কাকিমা, ও বাবা,
ওরা এসে, ওরা এসে মানে কৌটোগুলো আমাদের কেনাই ছিল আগে,
চায়ের ছাঁকনি,
হ্যাঁ হ্যাঁ দিয়ে কি
হ্যাঁ, তো যেহেতু আমরা এখানে কিছু করিনি, ওরা সব তেল আমি এনেছি, চা চিনি ওরা ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিল করে।
তেল তেল তুমি এনেছো? এটা শুনে আমি আমি ভীষণ ভাবে কষ্ট পেয়েছি।
হ্যাঁ, আরে কিছু করার ছিল না আমার, মানে আমার,
ঠিক আছে, আমি থাকলে এটা হতো না।
ঠিক আছে, এই তো দিন তো পড়ে আছে, ডাকবি ওদের, ডেকে
হ্যাঁ
হ্যাঁ,
বন্ধুদের নিয়ে সবাইকে নিয়ে স্বর্ণকে নিয়ে খাওয়া দাওয়া করবি, এটাই তো মজা না? নতুন ফ্ল্যাট হয়েছে, হাউস ওয়ার্মিং পার্টি।
একদমই তাই, একদম।
ইয়েস লাগবে
আবার স্কচ ব্রাইট কবে কিনেছো?
স্কচ ব্রাইট আমি নিয়ে এসেছি আগে, এগুলো আমি নিয়ে এসেছি।
তো শুধু স্কচ ব্রাইট, এই দেখ ক্রিম ডিশ ওয়াশার, শশাগুলো শুটকিয়েছে, তারপর ডিমের ট্রে হচ্ছে ডিম, আর ওটা কি ফুল?
না
ও ওর ইচ্ছা ছিল ডিমের পোচ খাবে, বুঝেছিস তো? ডিমের পোচ ভাজা, পূজাকে নিয়ে ফুলশয্যা, কত মজা মনের ভেতরে ছিল।
এই রাম,
আমি এসছি বলে সব বঞ্চল করে দিয়েছি, ঠিক হয়েছে।
না না, আমি ভাবছি জলটা উপরে গেল।
জল রেখে দিয়েছে স্বর্ণ, ভরে হাফ কাজ এগিয়ে রেখে দিয়েছে জল টল, এটা নিরামিষ পাল্লা।
এখানেও জল রেখেছে, এখানেও জল রেখেছে।
হ্যাঁ বাহ কত জল খাবি।
এই যে
ডিমগুলোকে এবার তুলে দে, ফল রেখেছে ওই দেখ তত্ত্বের ফলগুলো মালটা ওইখানটা ঢুকিয়েছে।
হ্যাঁ, ফল সবজি
বাহ বাহ, ওই দেখ এই মা আরেকজন নিয়ে এসছে, মালাটা পরে নে স্বর্ণ, পরিয়ে দাও পরিয়ে দাও।
মালা নিয়ে কি করবো? পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও।
পড়িয়ে দাও পাখি, হ্যাঁ পাখি পড়াও, পড়াও মা, পড়াও।
আরে স্বর্ণ পরাবে না, না পাখি পরাবে না। ই মা
বাবা,
ওই
দে চুট পরিয়ে দিয়ে। ইস প্রথম থেকেই মালাটার গলায় থাকলে বেশি ভালো লাগবে, নতুন বউ গলায় মালা পরে কাজ করতে হবে, তোকে আজকে মালা খোলেই কাজ করতে হবে। না মালা খোলা যাবে না, কি নতুন বউ, নতুন বউয়ের গা থেকে ফুলের গন্ধ না বেরিয়ে বাজে লাগে না, সেন্টের গন্ধ বেরোচ্ছে,
হ্যাঁ, ফুলের গন্ধ না বেরোলে ভালো লাগে। নতুন বউ বাড়িতে আসলে একটু রজনীগন্ধার গন্ধ থাকে।
রজনীগন্ধা, মেহেন্দির গন্ধ।
দাও দাও দাও, তুলে দাও।
এবার একটু একটু হাতে হাতে করে দে পূজা, মালাটা পরে থাক গলায়।
ঝাঁটাটা বারান্দায়।
এই এই স্বর্ণ স্বর্ণ চালটা আমি তুলছি, তোমরা রান্নাঘরে যেটা করবে করো আগে সেটা।
না না, আমি রান্না করে আর কিছু
রান্নাঘরের ভিডিও হয়ে গেছে তো?
চাটা খাবি না?
করবো না, না না। ও চা করবে? হ্যাঁ দিদিকে চা খাওয়াবো।
কি চিটিং, চা খাবো বলে চা খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চা করো, চা করো, চা করো।
না না আমাদের বেরোতে হবে, আমি আর কি মারছি, বেরোতে হবে।
না না, চা করবো।
না না স্বর্ণ বেরোতে হবে তো, আটটা বাজে, আটটা বাজে।
কটা বাজে? কটা বাজে? 8টা তো? হ্যাঁ না,
হ্যাঁ চা খাওয়ার ঝামেলা করো না।
8টা 10-15 বেরোলেও হবে। না, আমি ভাবছি ঝাঁটাটা রাখার জায়গা কোথায় খুঁজে পাচ্ছি না।
ঝাঁটাটা রাখার জায়গা তো বাইরে করতে হবে,
হ্যাঁ, কিন্তু কোথায় রাখবো?
বাইরে ওই
লিকার চা খাবে তো দিদি?
হ্যাঁ, লিকার চাই খাবো।
হ্যাঁ লিকার।
পূজা বসিয়ে দাও, দাঁড়াও আমি যাচ্ছি, আমি
বাসন না, বাসন আমি ধুচ্ছি, পূজা ইয়ে করছে। স্বর্ণ তাহলে যে কোনো একজন একটা কাজ কর।
এই দেখো, এই দেখো, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এরকম ভাবে শুইয়ে রাখো।
আর এই যে স্বর্ণ যে প্রিলটা নিয়ে এসছে না, প্রিল আনতে বারণ করে দিবি, প্রিল জলের সাথে মিশিয়ে মিশিয়ে ব্যবহার করবি।
কেন? আরে আমাদের তো এটা ঢালার জায়গা নেই, মানে
দিদি বাসন তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাহলে তোদের চা খাওয়া।
ব্লগ করো, ব্লগ করো।
না না আমি চালিয়ে দিয়েছি।
হচ্ছে।
আরে চা খাওয়া চক্করে আমাদের সিনেমা মিস হয়ে যাবে। আমার বাচ্চার খিদে পেয়ে গেছে, বাচ্চাটা লাওয়ারিসের মতন ঘুরে বেড়াচ্ছে।
ওকে কি খাওয়াবি?
যে ওদের এই দুটো, না না ওরে কিছু খাওয়াতো না, না না ওরা এই দুটো বাসন মাজতে।
গুঁড়ো দুধ আছে। ইমা দিদি, দিদি এসে এখানে বাসন মাজতে শুরু করে।
আরে আমাদের আজকে সাবা দেখতে যাওয়ার কথা আছে, বাসন না মাজলে আর সাবা মাবা হয়ে যাবে, দেখা হবে না। তাই এই দুটো বাসন মাজতে পুজো সারাদিন কাটিয়ে দেবে, খুদ ধরবে স্বর্ণর, এই এটা এরকম না ওটা ওরকম না। আর স্বর্ণর এক গাদা সেই প্রিল পড়ে গেছে, বেসিনের ভেতরটা ডলা দিয়ে রাখতে হবে।
ও নিজে ফেলে দিয়ে এখন বলছে এই এটা আনবে না ওটা আনবে না, বুঝেছো?
না না সেটা না, ব্যাপারটা দেখ আমি ব্যবহার করেছি তো আমি বলছি তো ভীম সব থেকে ভালো, প্রিল ভালো।
ভীম ভীম। এই তুমি কি চাইছো?
আর এই যে এই দেখ, এই দেখ টুনটুনি নড়া কিন্তু শুরু হয়ে গেছে, এই যে মাল টুনটুনি কিন্তু নড়ছে।
আমি পড়বো?
টুনটুনি না এগুলো কিনবি না, তার জন্য আগে বিশালের ওইগুলো ওই মালগুলো কিনবি।
কি করবো, এগুলো এরকমই তো। স্টিলের কিনবো, স্টিলের কিনবো,
এটা এমনি তোলা তোলা ডিম সিদ্ধ করাবি স্বর্ণকে দিয়ে।
ওই নর্মালি ইউজ করবো এগুলো, এগুলো ভিডিওর জন্য ইউজ করবো, বুঝলি?
হ্যাঁ হুম হ্যাঁ ভিডিওর জন্য তুলে নিতে হবে।
ওই রে টিলটিলে হয়ে গেছে।
নড়ছে না দেখ না, আমি ধোয়ার সময় তো দিলাম, নড়ছে।
হুম
বাট এই জিনিসটা ভালো দিয়েছে, এই যে এইখানটায় মাল মেটেরিয়াল যা পড়বে সেগুলো কিনে এখানে এইটা রাখার একটা যে হ্যান্ডেল ফ্যান্ডেল এগুলো আস্তে আস্তে সব কিনে নিবি।
হুম। কি রে,
কি হয়েছে মা?
কোন হ্যান্ডেল বল?
এই যে এগুলো রাখবি কিসে, এখানে রাখবি, এখানে ছোপ পড়বে তো এর সাথে।
ও এই যে ওই হ্যান্ডেল, এই দেখ, এটাকে ইয়ে কর।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল সহ নিয়ে নিবি। কি করবো, এটা ঘোরানো যায়?
হ্যাঁ অবশ্যই। এটা দাঁড়া, এটা এই সিস্টেম, এ শোনো,
হ্যাঁ, কি
এটা ইয়ের মতন হয়ে পড়ছে না কেন?
কিসের মতো?
ঝর্ণার মতন।
হ্যাঁ ঝর্ণা, এখানেও ঝর্ণা চলেছে।
ঝর্ণার মতন কখনো পড়ে, কখনো ওরকম।
নে চা বসা।
এটা কখনো ঝর্ণার মতো পড়ে, আবার কখনো এরকম পড়ছে, দেখছি।
ও হ্যাঁ এইটাই জিজ্ঞাসা করছি, এটা কি বস্তু দিয়েছে তারপর।
জানি না, দেখতে হবে। কখনো কখনো ঝর্ণার মতো পড়ে।
আগের দিন পড়ছিল, এটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে করা যায়,
ঠিক আছে। আচ্ছা জলের ট্যাঙ্কি তোদের এখানে কিভাবে করা?
ওরাই জানে।
হ্যাঁ না মা, এটা মামা।
অ্যাকোয়াগার্ড ফার্ড সব কালো, ব্ল্যাক সেট নেওয়া। দেখ এটা কালো, এটা কালো, এটাও কালো। আমরা টের পাইনি, মানে কখন সকাল হচ্ছে কখন রাত হচ্ছে আমরা টের পাইনি। সকাল 7:30টার সময় স্বর্ণ আসতো আর রাত 11টার সময় স্বর্ণ যেত। এই সমস্ত কিছু রেডি করেছে, মানে ঢুকেই দেখো সব রেডি। ফ্রিজটা পর্যন্ত চলছে, এই যে চিমনিটা পর্যন্ত চলছে, এদিকে অ্যাকোয়াগার্ডটাও পর্যন্ত পুরো রেডি, সব রেডি, মানে আর কিচ্ছু আমাদের করতে হবে না। মানে অনলাইনে অর্ডার করিয়েছি, অফলাইনে কিনেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে যখন গোছাবো আমার ড্রেসিং ইউনিট গোছানোর ভিডিও। তারপর হচ্ছে ইমা,
কি হয়েছে, পড়ে গেছে?
ও বেশি হয়ে গেছে,
কাপগুলো ধুয়েছিলি তো ভালো করে?
ধুলাম তো।
হুম, কিন্তু মাজতে হতো।
হ্যাঁ মাজতে হবে না।
ওই মাজবি, পরের বার থেকে মাজবি কাপগুলো, তাহলে আমি চা খাবো না।
আমার দিদির একটু পেটের সমস্যা আছে।
অসভ্য, তোকে এটা কেউ বলতে শোনেনি কেন? এটা ভালো হচ্ছে না বলেছি। পেটের সমস্যা আছে মানে গল ব্লাডারের স্টোন।
পেটের সমস্যা মানে কি, ও একটু কিছু খেলেই ওর পটি শুরু হয়ে যায়। ট্রে কোথায়?
সুন্দর করে সাজিয়ে রেখেছে। মুড়িও আছে, ওই দেখ মুড়িও আছে, আমি মুড়ি দেখতে পেয়েছি।
এসব গোছাতে হবে আমার।
আবার প্লাস্টিকের কাপও আছে, দেখে রাখ কি কি আছে।
দাঁড়া, তুই বের করে দিচ্ছি।
ও একটা প্লেট বার করো না, তাহলেই হবে।
কি বললি কি আমি প্লেটে খাবো?
হ্যাঁ,
ট্রেতে দে। শয়তান, মা এর বরটাও এরকম শয়তান, আমাকে প্লেটেই দিচ্ছে খেতে। না না, এটা ট্রের মতন দেখতে।
পরের দিন আসলে ট্রে দেবো। বড় ট্রে বার করেছি, এটাই। এ ওকে বলবা, এই দেখো
এই যে কি সব এই যে লেগে আছে তাই।
আঠা।
এগুলো তো ও তো পরিষ্কার করে দেবে।
না না বন্ধ করতে হবে, তুমি তাড়াতাড়ি বিস্কুট খাওয়া, দিদুর বাড়ি পাঠাবো, আসো।
তুমি তুমি
কি হয়েছে?
তোমাকে গলায়
আমাকে গলায় এই যে পূজার জন্য স্বর্ণজিৎ যে মালা নিয়ে এসেছে সেটা পূজা করে খুলে ফেলেছে। বাবা
অনেক
খুলে গেছে, পরিয়ে দাও।
দেখে আমি আজকে অর্ডার করে দেবো।
হ্যাঁ চুল ঠিক করে দে।
এই গোপালদা এসেছিল নাকি রাতের বেলা?
হ্যাঁ
হ্যাঁ,
রাতে নয়, এই কার্যকলাপের জন্য এখানে এসেছিলাম, সেগুলো সব হয়ে গেছে। মানে পূজার স্বর্ণ ওই দেখো ওই ঘর থেকে বেরোচ্ছে, ওই যে ধরা পড়েছে ক্যামেরাতে। তো এখন আমরা যাবো সিনেমা দেখার জন্য, লিটিল গোলকে ও দিদুর কাছে রাখবো। তো চলো।
দেখ সিল সমেত।
কাকিমা তোর ভয়ে সিলটা তুলতে পারেনি ভয়ে, কি বলবি এসে স্বর্ণর মতন আতঙ্কে ঘুরে গেছে এইবার।